আসসালামু আলাইকুম। আর একটি গতকালকে আমরা ঢাকা মেট্রো ট 22 সিরিয়াল 0327 এই গাড়িটা বানানিছি। আজকে প্রচুর পরিমাণ রোদ, তাই একটু দেরি করে গাড়িটা ডেলিভারি দিব। কাস্টমার আমাদেরকে সম্পূর্ণ টাকা ব্যাংকের মাধ্যমে পরিশোধ করছে, গাড়ি এখন ডেলিভারি দিব, কাস্টমার আসতেছে। তো যারা 16-15 গাড়ি খুঁজতেছেন পাচ্ছেন না, আমার কাছে গাড়ি আছে 22টা পর্যন্ত আপনাকে দিতে পারবো। যাদের 16-15 গাড়ি লাগবে আমাদের কাছে চলে আসবেন, একটি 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 করে দেখবেন আর মালিকেরা আমাদের নামে সরাসরি নিয়ে যাবেন। ভিডিওটা কন্টিনিউ করবেন, ভিডিওটা দেখবেন, গাড়িটা ডেলিভারি পর্যন্ত আপনারা সবাই আমাদের সাথে থাকবেন, ভিডিওটা শেয়ার দেবেন।
বুকিং হয়েছে, আমার কাছে মাল পাইনি আমরা
ভাই, আপনি তো আমার থেকে গাড়িটি ক্রয় করছেন, কত টাকা মূল্য ক্রয় করছেন, গাড়ির রেজিস্ট্রেশন নাম্বারটা কোন?
জি। গাড়ির দাম হচ্ছে 15,25,000 টাকা।
নাই।
আর গাড়ির নাম্বার হলো ঢাকা মেট্রো ট 22 সিরিয়ালের 0327 গাড়ির নাম্বার।
22 সিরিয়ালের 0327টি গাড়ি ক্রয় করছেন আমার থেকে আপনি।
জি।
আচ্ছা, গাড়ির আজকে আপনার কি কি বুঝাই দিতেছি?
আবার সম্পূর্ণ কোথায় গাড়ি কাগজ দিবে লাগছেন, স্টাম্প করে দিছেন, এরপরে গাড়ি কোথায় দিলেন, গাড়ি হ্যাঁ
মালিকানারা হয়তো রোববারে তার তো দু একদিন ফাইলটা রেডি হইলে আপনাকে ফোন দিলে আপনার এসা তারা থেকে মালিকানা নিয়ে যাবেন, তখন আপনার নামে হয়ে যাইব।
জি জি ইনশাল্লাহ। জি।
আলহামদুলিল্লাহ। গাড়িটা আপনি কি ধরনের পাইলেন একটু পাবলিক উদ্দেশ্যে কথা বলেন।
গাড়িটা খুব ভালো পাইছি ভাই, গাড়ি ইঞ্জিন গিয়ার বক্স চাকা চোকা যা আছে আলহামদুলিল্লাহ খুব মাশাআল্লাহ খুব ভালো আছে। বাইরে থেকে আমি গাড়িটা নিয়েছি, গাড়িটা পাই আমি অনেক হ্যাঁ
পেজ যে একটু শেয়ার করে লাইক দেয়,
লাইক দিবে, লাইক টোটাল বাইর পেয়ে যায়
টোটাল ভাই পেজটাতে সবাই ভাই বেশি বেশি করে লাইক করে দিন।
ভোলা পরিবহন।
বলা
আলহামদুলিল্লাহ। টুটুলের পেজ থেকে সবাই গাড়ি কিনবেন বলেন।
টোটাল ভাই পেজ থেকে সবাই গাড়ি কিনবেন, গাড়ি কিনে জিতবেন, কেউ কেউ ঠকবেন না, এখানে কোনো ধোকাবাজি নাই
বাংলাদেশের 64 জেলা থেকে যে কোনো জেলা থেকে আমরা গাড়ি ক্রয় করি প্লাস বিক্রিও করি এই পেজের মাধ্যমে।
ইনশাআল্লাহ।
আপনারা সবাই এই পেজের মধ্যে লাইক কমেন্ট শেয়ার সব করবেন। আলহামদুলিল্লাহ।